হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি মামুন। আজকে আমি এসেছি নতুন একটি অফিসে। আপনারা দেখতেই পারছেন এই অফিসের কাজ মোটামুটি কমপ্লিট, বাট একটা সমস্যা আছে, সেই সমস্যা নিয়েই আপনাদের সাথে কথা বলবো। তো আপনারা দেখতেই পারছেন আমার এই পিছনে 1 2 3 4 5 পাঁচটি এখানে 3 ফেজ মেশিন রয়েছে জেনারেল এসির। তো প্রবলেম যেটি সেটি হচ্ছে আপনারা দেখতেই পারছেন এই একটা এসি, এই একটা এসি রিমোট। তো আমি দুইটা এসি চালালাম, তো দুইটা এসির সব কিছু এখন দেখেন এখানে সেম টু সেম ঠিক আছে, বাট এই এসিটি ঠিকঠাক মতোই চলছে, বাট এই এসিটি থেকে ইরোর কোড আসছে। তো মূলত কি সমস্যার আমরা কি সমাধান দিলাম সেই জিনিসটি আপনাদের দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। তো বন্ধুরা, যেই সমস্যাটি সমাধান করার জন্য প্রথমে আমাদের দেখতে হবে যে এইখানে যে আমাদের ডিস্ট্রিবিউশন বোর্ড আছে, তো এই বোর্ডের ভিতরে যে লাইন আছে, তার মানে 3 ফেজ লাইন যেটি আছে, সেই 3 ফেজ লাইনের প্রত্যেকটা ফেজ আপনারা চেক করবেন যে ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে মানে প্রত্যেকটা সার্কিট ব্রেকারের প্রত্যেকটা ফেজে যদি ফেজ থেকে থাকে তাহলে আপনারা যাবেন আউটডোরে। তো চলুন আমরা এখন আউটডোরে যাব। তো বন্ধুরা, আমি এখন আউটডোরে চলে এসেছি। তো আসেন আপনাদের একটু দেখাই। এখন আউটডোরের প্রসেস চলছে যে আমরা এখন কি করব। তো আউটডোর ইউনিটের প্রথমে হচ্ছে আমরা কাভারটিকে খুলে নিব। তো কাভারটি খোলার প্রসেস চলছে। আমরা টোটাল একদম A to Z সব কিছু আপনাদের দেখাবো, আপনারা সাথেই থাকবেন। তো কাভারটা আমাদের খোলা শেষ। বন্ধুরা, বর্তমানে আমরা আউটডোরে আছি। আর আউটডোরে কাভার খোলার পরে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটি ইন্ডিকেটর দেখেন ব্লিঙ্ক করছে, একবার জ্বলছে এবং নিভছে। তো আমাদের আসলে বুঝতে হবে প্রবলেমটা কি। আমরা তিনটি ফেজই এখানে চেক করে দেখেছি যে তিনটা ফেজই ঠিক আছে এবং নিউট্রাল A to Z সব কিছু ঠিক আছে, বাট প্রবলেমটা কি? এখানে মূল প্রবলেমটা হচ্ছে এইখানে যে তিনটা ফেজ আছে, এই ফেজ তিনটা এখানে যে সার্কিটটি আছে সার্কিটে লাইন গিয়েছে এবং ফেজ তিনটা অ্যাকুরেট না থাকার কারণে, কারণ ফেজ 1, ফেজ 2 এবং ফেজ 3 এই তিনটা ফেজ সেম টু সেম না থাকার কারণে আমার আউটডোরে কম্প্রেসারটি চলছে না। তো আমরা এখন ফেজটিকে ঘুরাবো, ঘুরানোর পর তারপর দেখব যে সমস্যাটি সমাধান হয় কি হয় না। তো চলুন আমরা একটু আগে ফেজটি ঘুরাই, তারপরে দেখি। তো আমরা হচ্ছে আগে ফেজটিকে চেঞ্জ করব, সেজন্য আমরা কাভারগুলো খুলছি, আপনারা দেখতেই পারছেন। তো এটিকে খোলার পর এরপর আমরা হচ্ছে ফেজটিকে চেঞ্জ করব। তো আপনাদের একটি জিনিস দেখিয়ে দিই যে ফেজ চেঞ্জ করার জন্য প্রথমে আপনারা হচ্ছে হাতের বাম সাইডের যে ফেজটিকে আছে ওই ফেজটি আপনারা হচ্ছে খুলবেন এবং মিডিলের যে ফেজটি আছে অবশ্যই সতর্কতার সঙ্গে, আমরা যেহেতু ব্রেকার যদিও বন্ধ করে রেখেছি, তারপরেও মধ্যেখানের যে ফেজটি আছে সেই ফেজটি আপনারা হচ্ছে এই যে বাম সাইডের যে ফেজটি আছে সেটিতে আমরা দিয়ে দিয়েছি। তো আপনাদের একটু দেখাই, আপনারা ভালো করে একটু খেয়াল করে দেখবেন। দেখেন আমরা মিডিলের যে ফেজটি ছিল সেটিকে আমরা বাম পাশে নিয়ে এসেছি এবং বাম পাশের যে ফেজটি আছে সেটিকে আমরা সুন্দর করে মিডিলে দিব। তো আপনাদের দেখাই, দেখতেই থাকুন।
হ্যাঁ, আমরা কিন্তু আমাদের যেইভাবে ফেজগুলো ক্যালকুলেশন করা দরকার, মানে সিরিয়াল করা দরকার, ফেজ 1 2 3। যদিও আমাদের দেশের প্রেক্ষাপটে যে 3 ফেজের তিনটা কালার থাকে, কালারগুলো আমরা মেনটেন করি না, এই জন্যেই মূলত এই প্রবলেমগুলো হয়। আর নতুন এসির ক্ষেত্রে এই সমস্যাটা হওয়া স্বাভাবিক। তো কোনো কারণে যদি পুরাতন এসিতেও এরকম প্রবলেম হয়, আপনারা অবশ্যই এইভাবে আর কি চেঞ্জ করবেন। তো আমাদের ফেজগুলো কিন্তু চেঞ্জ করা শেষ, এখন হচ্ছে আমরা ব্রেকারটা অন করব। তো বন্ধুরা, আমরা হচ্ছে ব্রেকারগুলো উঠাচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে 3 ফেজের যে ব্রেকার আছে তিনটাই উঠাই দিলাম, কোনটা আসলে আমরা শিওর না। এখন হচ্ছে আমরা যাব আবার আউটডোরের কাছে যাব এবং দেখব যে আমাদের ওই এসিটি কি ব্লিঙ্ক করে কিনা। তো আপনাদের দেখাই যে আমাদের যে ইন্ডিকেটরটা ছিল একটু ব্লিঙ্ক করছিল, এখানে দুইটি ইন্ডিকেটর একদম সুন্দর মতো এখন অফ আছে, কোনো কিছু ব্লিঙ্ক করছে না। তো আমরা এখন ইনডোর ইউনিটটি চালাবো। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন ইনডোর ইউনিটে, ওই একটা ইউনিট এই যে চলছে এবং আমাদের মাথার উপরে আর একটা ইউনিট এই যে এটিও চলছে। আর রিমোটের কাছে যদি যাই, প্রথমে কিন্তু এই রিমোটটি এখানে ইরোর কোড আসছিল এবং এই যে স্টার্ট এবং স্টপ বাটনটি এটি ব্লিঙ্ক করছিল, আর এটা ঠিকঠাক মতোই চলছিল। আমি না যেহেতু সেম টু সেম সেট আপে রেখেছি, তো আপনারা দেখতে পাচ্ছেন 18 ডিগ্রি টেম্পারেচার এবং এটিও 18। এখন ঠিক আছে, আমরা এখন আউটডোর ইউনিটে যাব এবং দেখব যে আউটডোরের কম্প্রেসারটি ঠিক মতো চলে কিনা। বন্ধুরা, এখন হচ্ছে আমরা আউটডোরের ইউনিটের কাছে যাব এবং দেখব যে আমাদের এসিটি ঠিকঠাক মতো চলছে কিনা। তো আমরা এখন আউটডোর ইউনিটে আছি। তো দেখেন এখানে কিন্তু অলরেডি ফ্যান ঘুরছে, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন, এবং কম্প্রেসার, আমাদের কম্প্রেসারও চলছে এবং ম্যাগনেটিক কন্ট্রাক্টর কিন্তু এই যে এখানে কিন্তু পুশ করে রেখেছে। তার মানে আমরা বুঝতেই পারছি যে আমাদের এসিটি চলছে। এখানে যে সাকশন পাইপ, এটি যতটুকু ঠান্ডা হওয়া প্রয়োজন অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং ফ্যান থেকে ঠিকঠাক মতোই গরম বাতাস দিচ্ছে। ফয়সাল, ঠিক আছে? তো বন্ধুরা, আমাদের মেশিনটি কিন্তু অলরেডি রান হয়ে গেছে। তো আপনাদের দেখালাম যে এখানে কিন্তু কম্প্রেসার ঠিকঠাক মতো চলছে, ফ্যান সব কিছুই ঠিক মতো ঘুরছে। তো আজকের ভিডিওতে আমরা বুঝতে পারলাম যদি কোনো কারণে আমাদের 3 ফেজ লাইনে ফল্ট করে অথবা কোনো কারণে এই ফেজ যদি সিরিয়াল মতো না থাকে, ফেজ 1, ফেজ 2 এবং ফেজ 3 যদি ঠিকঠাক মতো না থাকে তাহলে এই প্রবলেম হবে। তো আশা করি বুঝতেই পেরেছেন। তো আজকের মতো এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।